মূল ক্যাম্পাসে ফেরা ও বৈষম্য দূর করার দাবিতে আবারও আন্দোলনে নেমেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বিকেলে ইনস্টিটিউটের সামনে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন তারা। এ সময় অভিযোগ করেন, আগের আশ্বাস দেয়া হলেও তার কিছুই বাস্তবায়ন করেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। নানা অসঙ্গতি ও বৈষম্যের অভিযোগ করেন ছাত্রছাত্রীরা। এ বিষয়ে আলোচনা চলছে বলে জানিয়েছে প্রশাসন। মূল ক্যাম্পাসে ফিরে যাওয়ার দাবিতে দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে আন্দোলন করে আসছেন চারুকলার শিক্ষার্থীরা।
আমাদের দাবি, অন্যরা যেরকম একটা আশা নিয়ে আসে, স্বপ্ন নিয়ে আসে, সে ভার্সিটিতে পড়বে, আমরা সেই পরিবেশটা এখানে পাই না।
আমরা ক্যাম্পাসে ফিরে যেতে চাই। বৈষম্যহীন চবিতে কেন চারুকলা এখনো শহরে থাকবে?
একটা সিস্টেমেটিকলি হবে, হ্যাঁ, ট্রান্সফারের ব্যাপারটা বা চারুকলা ক্যাম্পাসে নিয়ে যাওয়ার ব্যাপারটা, এটা তো একটা আইনি প্রক্রিয়া আছে, ওগুলো মুভ করেই তো আসতে হবে। কিন্তু আমরা চাচ্ছি যে সুন্দরভাবে জিনিসটা সুন্দরভাবে হোক, শান্তিপূর্ণভাবে হোক, সবার সাথে আলাপ আলোচনা করে হোক, যেভাবে জিনিসটা পজিটিভলি হয় সেটাই চাচ্ছিলাম আর কি আমরা।